চুরিটা কিসের জন্য করলি কত দেই শুনি।
দেওয়ানি সাহেব, আমার চুরিটা করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আমি পরিস্থিতি বাধ্য হয়ে চুরিটা করেছি।
তোর এমন কি প্রয়োজন আছে তুই বাধ্য হয়ে চুরিটা করছস, ক শুনি।
আচ্ছা ঠিক আছে দেওয়ানি সাহেব, তাহলে শোনো।
ভাইয়া, কালকে তো Eid, সবাই নতুন জামা কিনেছে, আমাকে কি কিনে দিবে না?
আচ্ছা ঠিক আছে, মহাজন টাকা দিতে চেয়েছে, যদি টাকাটা দেয় তাহলে তোর জন্য একটা ভালো শার্ট আর একটা লং প্যান্ট নিয়ে আসবো, আর আমার জন্য একটা ভালো দেখে পাঞ্জাবি নিয়ে আসবো।
ভাইয়া তুমি তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে।
রে কালকে তো Eid, দে আমার টাকাটা দে।
ভাইয়া টাকাটা ঈদের পরে নিলে হয় না?
না না, তোকে আজকে টাকা দিতে লাগবো। আর তাছাড়া বলে ইব্রাহিম মাস্টার বলে তোকে টাকা দিছে বলে দুই হাজার টাকা, ওখান থেকে দে।
কালকে তো Eid, ইব্রাহিম মাস্টার আমাকে এই দুই হাজার টাকাটা দিয়েছে, তো আমি ভাবছি এই টাকাটা দিয়ে ঈদে কিছু কেনাকাটা করব আর এক কেজি মাংস কিনে খাবো।
হুম, মাংস খাবো মানুষটি আবার ওটা কোনো খোঁজ খবর নাই। এহ, দে রিয়া দে।
ভাইয়া আমার জন্য জামা নিয়ে এসেছো? কই জামা দেখি।
জামা নিয়ে আসার টাইমটা কই পেলেন? আমাকে তো টাইমটা দিতে লাগবো নাকি? তাহলে আসার সাথে জামা জামা। আরে এই শোন, জামা তো নিয়ে আসবো, এখন কামে থেকে আসলাম, কামে থেকে আসে অল্প রেস্ট করি, গা গোসল করে বিকালে গিয়ে জামা নিয়ে আসবো। হ্যাঁ
ভাইয়া সত্যি আমার জন্য জামা নিয়ে আসবা?
ভাইয়া, আপনার এখানে বারো চোদ্দ বছরের সাওয়ার লং প্যান্ট হবে?
হবে, একটা লং দেখান তো। কিরকম কোয়ালিটির লাগবে আপনার?
অল্প কম দামে দিলে।
কম রেঞ্জে দেখাবেন একটু।
ভাইয়া এই লং প্যান্টটার দাম কত?
আটশো টাকা আছে লং প্যান্টের দাম।
ভাইয়া আমার কাছে তো খালি দুইশো টাকা আছে, তো আর গুলো আমি এদের পরে দিয়ে দেবো হলে।
না না, বাকি হবে না, বাকি হবে না, এর সামনে কিসে বাকি?